আপু, আপনি কেমন আছেন? এই যে আরিয়ান তো ছিল, আরিয়ান বললো একটু আসতেছি, ও নাকি একটু কাজে গেছে, এখন আবার আসবে। মায়া সমস্যা নেই, তুমি থাকো। আচ্ছা, আরিয়ান আপু লিখেছে লাইক ডান, thank you আপু। মায়া, সন্ধ্যায় খাওয়া দাওয়া হয়েছে তোমার? আরিয়ান আপু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমি একটু পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিউট আছি, হ্যাঁ, তোমরা একটু কথা বলো। আমি পাঁচ মিনিট পরে আবার একটু, মানে পাঁচ মিনিট পরে কথা বলতেছি আর কি, একটু বিজি আছি তো, পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট, ঠিক আছে?
আচ্ছা, সুলতানা আ রিয়া আপু এসেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো? মায়া লিখেছে আরিয়ান সত্যি কথা বলো কি হয়, ও কিন্তু সব বলছে আমাকে। আচ্ছা, উপরে কমেন্টগুলো আমি পড়িনি তো এই জন্য বুঝতেছি না কি লিখছে। তাজু আপু লিখেছে জুই আপু তুমি কোথায়? একটু বিজি আছি আপু, এই যে আর পাঁচ সাত মিনিট পরে হচ্ছে কথা বলবো, আবার একটু ফোনে কথা বলতেছে তো। আচ্ছা, মায়া লিখেছে আরিয়ান ও ও নাকি তোমার ফ্রেন্ড। আচ্ছা মায়া মিউট আছি, আরিয়ান তোমরা কথা বলো, ঠিক আছে?